ফেসবুক অ্যাকাউন্ট নেই এমন লোকের সংখ্যা পৃথিবীতে বর্তমানে খুঁজে পাওয়া দুষ্কর বলা যায় বা কঠিন বলা যায়। সো ফেসবুক থেকেও এখন কিন্তু আপনারা চাইলেও আর্নিং করতে পারবেন। তো ফেসবুক থেকে আর্নিং করার জন্য যে মূল বিষয়টা, আপনার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলটাকে আপনি প্রফেশনাল মোড টার্ন অন করতে পারবেন। টার্ন অন করলেই আপনি এলিজিবল হবেন এবং একটা প্রফেশনাল ড্যাশবোর্ড আসবে, সেই ড্যাশবোর্ডের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন আসবে, তার মধ্য দিয়ে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। এবং এখন একটা প্রশ্ন জাগে আপনাদের মাঝে যে প্রফেশনাল মোড অন করার পর আমরা কি অন্যের ভিডিও বা অন্যের লাইভ শেয়ার করতে পারবো? অবশ্যই পারবেন। আর লাইভ একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যে লাইভটি আপনি শেয়ার করছেন বা যে ভিডিওটি আপনি শেয়ার করছেন সেই ভিডিওটি যেন অথেন্টিক হয় বা ফ্রেশ হয় বা ফেসবুকের যে নিয়ম নীতি আছে, পলিসি আছে, সেগুলো মেনে যাতে করা হয়, সেই লাইভটা যাতে ফেসবুকের যে পলিসি রয়েছে সেই পলিসি মেনে করা হয়। এবং আরেকটা বিষয় যেটা, যে ভিডিওটি আপনি শেয়ার করছেন সেই ভিডিও থেকে যে এঙ্গেজমেন্ট আসবে, অর্থাৎ লাইক শেয়ার কমেন্ট আসবে, সেটা কিন্তু আপনার ভিডিওতে কাউন্ট হবে, আপনার জন্য কাউন্ট হবে। প্লাস এই যে এঙ্গেজমেন্টটা হবে সেটা কিন্তু কাউন্ট হবে। কিন্তু এখানে একটা বিষয় জরুরি মনে রাখা, যেটা আপনাকে মিনিমাম কিন্তু আঠাশ দিন এই যে ভিডিওটি আপনি শেয়ার করছেন সেটা রাখতে হবে। যদি না রাখেন এটা কিন্তু আপনার জন্য একটা বিপদ হয়ে যাবে, পুরো রিচ পুরো রিচটাই কিন্তু আপনার চলে যাবে। আঠাশ দিনের আগে যদি আপনি সেই ভিডিওটাকে, সেই লাইভটাকে আপনি ডিলিট করে দেন, তাহলে কিন্তু আপনার পুরো যে এঙ্গেজমেন্ট ছিল সেই পুরো এঙ্গেজমেন্টটা কিন্তু ফেসবুক একদমই ডাউন করে দেবে এবং রিচ ডাউন করে দেবে। সো আপনি যদি কোনো কারো লাইভ, কারো ভিডিও, কোনো নিউজ শেয়ার করেন, আপনি শেয়ার করতেই পারেন, কিন্তু সেই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে শেয়ার করতে হবে। আপনার সেক্ষেত্রে প্রফেশনাল মোড অন থাকুক, আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইতিমধ্যেই পেয়েছেন বা আপনি কোনো রিলস সেট আপ পেয়েছেন, যে কোনো ক্ষেত্রে আপনি এটা নিঃসন্দেহে সেটা শেয়ার করতে পারেন।